বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখব পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাতাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাতাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশ তোমাদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পাবে আলমে। মুসলমানের দেশ তোমাদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পাবে আলেমে। আবার ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকাপোক্ত করে দেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখব পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনের খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনের খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখব পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও ওদের। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও ওদের। আবার জাগো বীর জনতা, ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক চরমোনাই ফাল্গুনের মাহফিলের তৃতীয় দিনে ইসলামী ছাত্র আন্দোলন।